জাহাঙ্গীর ভাই, জাপানে যারা আসতে চায়, হ্যাঁ, অনেকেই জাপানে আসবে, টাকা খরচ করবে, হ্যাঁ, কিন্তু সে জাপানিজ ভাষা শিখবে না। সে বলতেছে আমি তো ইংরেজি পারি, হ্যাঁ, আমি জাপানে যাই ইংলিশে কথা বলে জাপানের কোম্পানিতে জব করব, অফিসে জব করব জাপানে, কারণ আমি অনার্স পাস। সে এখানে অফিসে জব করবে, তবে সে জাপানিজ ভাষা শিখবে না। সে কাগজপত্র কম্পিউটার জব করতে চায়, হ্যাঁ, সে ডকুমেন্টস পড়বে, পড়ে পড়ে কাজ করবে, জাপানিজের সাথে কথা বলবে, চলবে, কিন্তু জাপানিজ ভাষা শিখবে না। এদের জন্য আপনি কি বলবেন?
এদের জন্য আমি আমার ক্ষুদ্র জ্ঞান আমি এতটুকু বলতে চাই যে আমি আজকে গত 4 বছর হয় জাপানে আসছি, কিন্তু আমি কিছুই জানি না। দুই চারটা ভাষা যাই জানি আমি মনে করি 4 বছরে, কিন্তু তারপর আমি মনে করি কিছুই জানি না। তা আমার অনেক শিখতে হবে। আমি এখনও শেখার জন্য অনেক চেষ্টা করতেছি। ভালো কোম্পানিতে চাকরি করতে পারি না এই ভাষার জন্য, ভালো বেতনের চাকরি করতে পারি না ভাষার জন্য। তবে যেই যেই ভাইয়েরা আসতে চায়, এখানে অনার্স পাস মাস্টার ডিগ্রি পাসের 10 পয়সার মূল্য না। হ্যাঁ, মূল্য আছে যদি সে এদেশি ভাষা বোঝে, এদেশি ভাষা বোঝে, এদেশি কাতাগানা হিরাগানা যদি বোঝে আরও ভালো। আর ওই যে মাস্টার ডিগ্রি পাস করে অনার্স পাস করে আসবে, যে ভাষা না জানে, সে আমাদের দেশে যেরকম ওই যে সরা সরা আকার শিকার শিখে না বাচ্চারা, তার কাছে এই দেশে সেটা মনে হবে।
হুম। এই জায়গাতে যারা কাজ করে, হ্যাঁ, এরা কি বিদেশি নাকি জাপানিজ? এই যে যারা কাজ করতেছে,
এরা সবাই জাপানি, এবং আপনি যতই শিক্ষিত হন, ওরা ইয়েস নো ভেরি গুড কিছুই বোঝে না। ওদের ভাষায় ওদের আপনি একটা কথা বলবেন, যদি ইংরেজিতে বলেন ওরা আপনাকে জাপানি ভাষায় বলবে, তখন আপনি কি বুঝবেন? আপনার কথা ও বুঝতেছে না, ওর কথা আপনি বুঝতেছেন না, তাহলে এখানে সমাধানটা কি? আপনি ওকে বুঝাতে পারতেছেন না, সেও আপনাকে বুঝাতে পারতেছেন না। সুতরাং আপনি ঘরে বসা ছাড়া কোনো উপায় নাই। আপনি মানে কাজ তো করতেই পারবেন না, আর ওই লক্ষ লক্ষ টাকার স্বপ্ন, এটা দুঃস্বপ্ন হবে।
তো এই যদি জাপানিজ ভাষা না জানে, তো কোম্পানি কি অনেক সময় কি বাদটাত করে দেয় বা চাকরি চলে যায়?
শুধু বাদ বলবো না, আমি বলবো যে এটাই যে তুই মানে এক কথায় যে তুই ভাষা শিক্ষা কাজে আসিস, ভাষা শিক্ষা তুই কাজে আসিস, তোকে আমি বুঝাতে পারতেছি না, তুই আমাকে বুঝাতে পারতেছিস না, তাহলে আপনি একটা কাজের অর্ডার দেবো, একটা জিনিসের যন্ত্রের নাম বলবো, একটা ইয়ে বলবো, সে যেই সেটা যেটাই হোক না কেন, সে যে কোনো কাজের সেকশন হোক না কেন, যে কোনো কাজের বিষয় হোক না কেন, হতে পারে কনস্ট্রাকশন, হতে পারে ফ্যাক্টরি, হতে পারে যেটি হোক না কেন, আপনি যে যোগ্যতা সেই হিসাবে কাজ করবেন, ঠিক আছে, ভালো, ফাইন, কাজের অভাব নাই।
হুম।
কিন্তু আপনি সেখানে গিয়ে আপনি যে জাপানিদের সাথে কাজ করবেন, আপনাকে সে বুঝাবে কিভাবে বা আপনি তাকে কিভাবে বুঝাবেন? সুতরাং আপনার এখানে ভাষা শিক্ষা আসতেই হবে, আর না আসাটা আপনার জন্য এতই বোকামি হবে, আপনি আসার পরে সেটা বুঝতে পারবেন যে আমি কি করছি। তো সুতরাং আপনার জাপান কোরিয়ার স্বপ্ন না দেখাটাই ভালো। হ্যাঁ, আপনি ইংরেজিতে যদি জানেন, আপনি ভালো শিক্ষিত হয়ে থাকেন, আপনি ভালো ইংরেজি ভাষা বলতে পারেন, তাহলে আপনি কোরিয়া জাপান আসাটা এটা আপনি বাদ দিতে হবে। আপনি এটা স্বপ্ন দেখবেন না, এটা আপনি ইউরোপে যান, জাপান আমেরিকাতে যান, আপনি অন্য অন্য দেশে আপনি যেতে পারেন, কিন্তু জাপান কোরিয়াতে আসাটা আপনার জন্য মানে
কানাডা যান।
শুভ বয়ে আনবে না, এটা আমি ভালো মনে করি না।
তাহলে যারা জাপানে এই যে আপনার 4 বছর 5 বছর 10 বছর থেকে আছে, জাপানি ভাষা শিখেনি, এরা কিভাবে আছে?
তারা আছে, ঠিক আছে, এরা যে কিভাবে আছে এরাই জানে, আমিও জানি।
তারা কি ধরনের জব করে?
আমিও তো 4 বছর ধরে আছি, আমি পারতেছি না আজকে একটা ভালো কোম্পানিতে কাজ করতে পারলাম। আমার গতকালকে একটা কাজের অফার আছে জাপানিদের সাথে, কিন্তু আমি যতটুকুই জানি তারপর আমার কনফিডেন্স নাই যে আমি পারবো কিনা।
হুম
হ্যাঁ পারবে, এই যে কষ্টের কাম, কনস্ট্রাকশনের কাম, বাঙালিদের সাথে কাজ, এগুলো তো কাজ হলো না। দেখা তো আপনি টাকা দেখবেন না চোখে, আপনি সপ্তাহে 2 দিন 3 দিন কাজ করবেন, রোদের মধ্যে কষ্টের মধ্যে কাজ।
হুম
হ্যাঁ, সে আবার আপনার কবে ফোন দিবে একটা কাজের জন্য। হ্যাঁ, কনস্ট্রাকশনে যার কাজ, রোদের কষ্টের কাজ, এটা তো কোনো কাজ হলো না,
আরামের কোনো কাজ না।
আরামের কোনো কাজ না, শান্তির কাজ না। হ্যাঁ, আপনি একটা ভালো ফ্যাক্টরিতে জব করতে হলে আপনার ভাষা শিখতে হবে।
আচ্ছা। অনেকে না ট্যুরিস্ট বিষয়ে আসে জাপানে, হ্যাঁ, এরা মনে করে জাপানে ট্যুরিস্ট বিষয়ে এসেই শান্তি, আসার সাথে সাথে জব।
না, এটা ছিল কোনো এক সময়, আগের আমলে ছিল, 80 দশকে 90 দশকের আমার বাপসা ছাড়া করে গেছে, এদের আমলে ছিল, ঠিক আছে, যদিও ভাষা জানে নাই, তা তারা কিভাবে করে গেছে আল্লাহ জানে। কিন্তু এখন আমার নিজের প্র্যাকটিক্যালে যা দেখতেছি, মানে ভাষা ছাড়া যে কত কষ্ট, এটা মানে আসছে অনেকে, ঠিক আছে, টুরিস্ট বিষয়ে আসছে, তারা কাজ করতেছে বা করবে বা করতেছে, কিন্তু করতেছে কি যে করতেছে সেটা আমরা জানি।
তার মানে এখানে জাপানে আসলে তাকে ভাষাটা শিখা উচিত, এটাই।
হ্যাঁ, সে যদি আপনার যদি কোনো কোম্পানি বিষয়ে আসতে চায়, স্টুডেন্ট বিষয়ে আসতে চায়, স্টুডেন্ট বিষয়ে আসতে যারা আসবে এরা তো 100% ভাষা শিখতেই হবে, নাহলে তো এরা আসতেই পারবে না।
হুম।
আর যারা কোম্পানি বিষয়ে আসতে চায় তাদের জন্য আমি বলবো যে আপনারা একটু ভাষাটা শিখে আসেন, আপনাদের জন্য অনেক অনেক ভালো হবে, অনেক ভালো হবে। এটা আসার পরে বুঝতে পারবেন। পুরোপুরি ভাষা তো আর শিখতে পারবেন না, কিছুটা হলেও শিখে আসেন। আর এখানে আসার পরও আপনারা শিখবেন, আসার পরে আপনি নিজের ইচ্ছাকৃতভাবে শিখবেন। আমিও তো এখন অনলাইনে ক্লাস করতে চাচ্ছি, আমি ভাষা শেখার জন্য আমি আগ্রহ করতে মানে খুবই আগ্রহ পোষণ করছি যে আমি কিভাবে ভাষাটা শিখবো।
অনেকে বলে যে জাপানে আসার পরে সে থাকতে থাকতে ভাষা শিখে ফেলবে।
না, এরকম না যে থাকতে থাকতে ভাষাটা শিখবে। আমি 4 বছর ধরে আছি, আমি কি ভাষাটা শিখছি সেটা আপনি নিজেই জানেন। আমি কি ভাষাটা শিখছি সেটা আপনি নিজে তো প্রমাণ।
আচ্ছা আচ্ছা, যাক, আমাদের জাহাঙ্গীর ভাই
আমি এমনও গেছে, আমি দিন রাত, আমি যখন এখানে 9 মাস বেকার ছিলাম, আমি দিন রাত রাত্র 2টা 3টা পর্যন্ত পড়ছি, তারপর আমি ভাষাটা মনে রাখতে পারি না, বা মানে ভাষা কিছুই জানি না, কিছুই জানি না। আমার মনে 2% ভাষা আমি জানি না।
আপনার বাইক নিয়ে কিছুদিন আগে জাপানে আসছে, সে এখন ম্যাকডোনাল্ডসে জব করে, হ্যাঁ, তো সে কিভাবে এত তাড়াতাড়ি ভাষাটা শিখলো?
আর সে 3 মাস বা 4 মাস বাংলাদেশে ক্লাস করছে, সে ম্যাকডোনাল্ডসে জব করে। আমি তো ম্যাকডোনাল্ড জব আমি 4 বছর থেকে জাপানে আছি, এটা আমি স্বপ্ন ভাবতে পারি না যে ম্যাকডোনাল্ডসে আমি জব করব বা রেস্টুরেন্টে জব করব।
তার মানে ল্যাঙ্গুয়েজটা প্রপারলি শিখতে হলে কি করতে হবে?
ল্যাঙ্গুয়েজটা প্রপারলি শিখতে হইলে আপনার ওই যে যেখানে আমার বাংলাদেশের যারা ওই ইয়ে জাপানিজ ল্যাঙ্গুয়েজের শিখায় তাদের সাথে যোগাযোগ করাটা উত্তম বলে মনে করি। এবং কোথায় থেকে ভাষার শুরুটা, কোথায় থেকে ভাষার শুরুটা হবে, আমরা যেরকম আকার রসিকার সরে সরা দিয়ে জীবন শুরু করছি না, ঠিক এইখান থেকে শুরু করলে সবচেয়ে উত্তম।
আপনার আপনার বাইক না কোন জায়গা থেকে ল্যাঙ্গুয়েজ শিখছিল? শুনছিলাম ডিসকভারি,
আমার ভাইগনা তো শিখছিল, তো ওটা আমি তো ঠিক করে দিয়েছিলাম মোটামুটি। ওইটা হলো আপনার ধানমন্ডি, এটা কি যেন নামটা ছিল আমি ভুলে গেছি যদিও।
ডিসকভারি।